Welcome বন্ধুরা, Educational News বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যে গভর্নমেন্ট অফ INDIA এর পক্ষ থেকে একটি নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, job fair অর্থাৎ চাকরির মেলা অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে সেই নোটিফিকেশানটি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কোনো ইনফরমেশান মিস হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে Government of India, Ministry of Labour and Employment, D G E, National Career Service Centre for S C S T, Kolkata. নিচে ঠিকানা দেওয়া রয়েছে কলকাতা সাত লক্ষ একানব্বই, ন্যাশনাল কেরিয়ার সার্ভিস ডান দিকে লেখা রয়েছে। নিচে দেখো লেখা রয়েছে job fair organised by N C S C for S C S T Kolkata. তো বুঝতেই পারছো, গভর্নমেন্ট অফ INDIA র পক্ষ থেকে কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু একটি বক্স করে দেওয়া আছে, তার উপরে লেখা আছে জব ডিটেলস। তো এখানে প্রথম কলমে লেখা রয়েছে company name S J K Business Solution Private Limited. তারপরে নম্বর অফ ভ্যাকান্সি পাঁচশো, কোয়ালিফিকেশান টেন পাস। অর্থাৎ অর্থাৎ তোমরা যারা এই পদের জন্য আবেদন করবে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস হলে কিন্তু আবেদন করতে পারবে। জব ডেসক্রিপশান এখানে লেখা রয়েছে পিকিং, প্যাকিং, লোডিং। অর্থাৎ এখানে কিন্তু পিকিং করতে হবে, প্যাকিং করতে হবে এবং লোডিং আনলোডিংয়ের কিন্তু ব্যাপার থাকবে। এই কোম্পানিতে তোমরা যদি কেউ কাজ করতে চাও তোমাদেরকে কিন্তু এই কাজগুলো করতে হবে। জব লোকেশান এখানে হাওড়া, হুগলি দেওয়া রয়েছে, অর্থাৎ হাওড়া এবং হুগলিতেই কিন্তু এই পোস্টিংটা দেওয়া হবে। স্যালারি নির্ধারিত করা রয়েছে এগারো হাজার থেকে তেরো হাজার, অর্থাৎ তোমরা এগারো হাজার টাকা থেকে কিন্তু তেরো হাজার টাকা এখানে স্যালারি পাবে। পরেরটা দেওয়া রয়েছে Teamless Service Limited, company name Teamless Service Limited, number of vacancy একশো কুড়ি, অর্থাৎ এর পক্ষ থেকে একশো কুড়িটি ভ্যাকান্সির জন্য কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। কোয়ালিফিকেশান টেন্থ এবং টেন্থ অ্যাবভ মাধ্যমিক পাস হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। উচ্চ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কিন্তু কোনো বাদ অসুবিধা হবে না। জব ডেসক্রিপশান এখানে দেওয়া আছে store executive, warehouse executive, F M C G, totally in house staff. Job location দেওয়া হবে এন্টায়ার কলকাতা, অর্থাৎ টোটাল কলকাতাতে থাকবে, entire Howrah, Hooghly and rest of Bengal. অর্থাৎ অর্থাৎ এটুকু বলা যেতে পারে টিমলেস সার্ভিস লিমিটেড এই কোম্পানি কিন্তু সারা পশ্চিমবঙ্গে কিন্তু তার নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু স্যালারি দেওয়া রয়েছে, এটাও ভালো, বারো হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার। আদার বেনিফিট কী কী থাকবে? পিএফ থাকবে, ইএসআইসি, মেডিক্লেম, ইনসেন্টিভ।
Next, Labournet Managed Service Limited, vacancy two hundred, দুশো জন নিয়োগ করা হবে এখানে। Qualification tenth, twelve, graduate, I T I. তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো, উচ্চ মাধ্যমিক পাশ করেছো অথবা গ্র্যাজুয়েট সঙ্গে আইটিআই তোমরা যারা কমপ্লিট করেছো, তারা কিন্তু এই কোম্পানিতে এই পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে। জব ডেসক্রিপশান এখানে দেওয়া আছে ম্যানুফ্যাকচারিং। তো ম্যানুফ্যাকচারিং বলতে যে কোনো কোম্পানিতে ম্যানুফ্যাকচারিং একটা ভালো ডিপার্টমেন্ট, সেখানে কিন্তু বিভিন্ন যোগ্যতার কিন্তু কর্মচারী নেওয়া হয়। তো সেক্ষেত্রে যার যেমন কোয়ালিফিকেশান তার তেমন কিন্তু ডিপার্টমেন্ট অর্থাৎ কাজের প্রকৃতি চেঞ্জ হবে। তো সেক্ষেত্রে কেউ তোমরা বাড়িতে বসে থেকো না, তোমরা যারা কাজের জন্য আবেদন করতে বলছিলে তারা কিন্তু এই পদের জন্য কিন্তু আবেদন করতে পারো। জব লোকেশান ব্যাঙ্গালোর এবং কলকাতা। জব লোকেশান দুটো জব লোকেশান দুটো স্টেটে রয়েছে, ব্যাঙ্গালোরে রয়েছে, কলকাতাতেও রয়েছে। তোমরা যে কোনো জায়গাতে কিন্তু এই কাজ করতে পারো। স্যালারি দেওয়া রয়েছে বারো হাজার, সতেরো হাজার, প্রোভাইডিং ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন। এটা কিন্তু একটা ভালো সুবিধা কোম্পানির পক্ষ থেকে পাওয়া যাবে। এবং মেড প্লাস কোম্পানি, এটা এখানে নম্বর অফ ভ্যাকান্সি দেওয়া রয়েছে তিনশো, থ্রি হান্ড্রেড। আর এখানে কোয়ালিফিকেশান লাগবে ওয়্যার হাউসের ক্ষেত্রে টেন্থ অর বিলো, রিটেলের ক্ষেত্রে টুয়েলভ পাস অর ডিগ্রি। ওয়্যার হাউসে যাদেরকে নিয়োগ করা হবে তাদের মোটামুটি মাধ্যমিক পাস অথবা এইট পাস হলেও হয়ে যাবে, যেহেতু বিলো লেখা রয়েছে। রিটেলের ক্ষেত্রে কিন্তু টুয়েলভ পাস অথবা ডিগ্রি, উচ্চ মাধ্যমিক অথবা ডিগ্রি কিন্তু এই এটার জন্য প্রয়োজন হবে। আচ্ছা, এখানে জব জব ডেসক্রিপশানে দেওয়া রয়েছে ওয়্যার হাউস অ্যান্ড রিটেল। এখানে যেহেতু আগেই বলে দেওয়া রয়েছে ওয়্যার হাউসের জন্য টেন্থ পাস এবং রিটেলের জন্য টুয়েলভ পাস। এটা জব পোস্টিং হবে কোথায় কোথায়? কলকাতা, হুগলি অ্যান্ড ব্যাঙ্গালোর। আচ্ছা, এর স্যালারি কী থাকছে? ব্যাঙ্গালোর সিটিসি রেস আঠেরো হাজার নশো চল্লিশ পার মান্থ। ব্যাঙ্গালোরে যারা করবে তাদেরকে কিন্তু আঠেরো হাজার নশো চল্লিশ টাকা করে দেওয়া হবে। কলকাতাতে যারা করবে তাদেরকে ন হাজার পার মান্থ। এখানে কিন্তু অ্যাপ্রেন্টিস, অর্থাৎ তোমরা যারা কলকাতাতে জয়েন করবে অ্যাপ্রেন্টিস যারা থাকবে তাদেরকে কিন্তু ন হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ এরপরে যখন তোমরা স্থায়ী হয়ে যাবে, কোম্পানির রুলস যেমন থাকবে সেই হিসেবে কিন্তু স্যালারি অটোমেটিক বাড়তে শুরু করবে এবং এরা কিন্তু ভালো একটা অ্যামাউন্টের কিন্তু স্যালারি দিয়ে থাকে। ব্যাঙ্গালোর ওয়্যার হাউসে ফুড অ্যান্ড অ্যাকোমোডেশান দেওয়া হবে। আচ্ছা, ব্যাঙ্গালোর যারা তোমরা যাবে বা যারা চাকরি করবে ঠিক করছো বা ভাবছো, তাদেরকে কিন্তু খাবার এবং অ্যাকোমোডেশন কিন্তু দেওয়া হবে। Kolkata retail not applicable, Kolkata রিটেলে কিন্তু এসব দেওয়া হবে না। কলকাতা হুগলি ওয়্যার হাউসে কেবলমাত্র ফুড দেওয়া হবে। তো এটা খুবই ভালো। তোমরা দেখবে আমি একটি ভিডিও কালকে পোস্ট করেছি, ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখানে কিন্তু এই মেড প্লাসের পক্ষ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এখানে কিন্তু যে ভারত ফিনান্সিয়াল ইনক্লুশন লিমিটেড। এখানে পোস্টিং নম্বর অফ ভ্যাকান্সিসের ক্ষেত্রে আশি জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা টুয়েলভ পাস হলে কিন্তু আবেদন করতে পারবে। জব ডেসক্রিপশান এখানে compulsive group training C G T and centre meeting for issue of loans, loan verification and utilization check etcetera. তো বেশিরভাগ ক্ষেত্রে এটা যেহেতু ফিনান্স কোম্পানি, তো সেক্ষেত্রে হয়তো লোন প্রোভাইড করে, তো লোন ইস্যু করা, লোন ভেরিফিকেশান করা এবং এগুলো বিভিন্ন যে চেক করার ব্যাপার থাকে সেগুলো চেক করার জন্য কিন্তু এখানে নিয়োগ করা হবে। জব লোকেশান থাকবে হুগলি, হাওড়া, মেদিনীপুর, কলকাতা। আর স্যালারি থাকবে চোদ্দো হাজার টাকা থেকে একুশ হাজার টাকা। গোল্ডি সোলার দু হাজার ভ্যাকান্সি, এখানে ভ্যাকান্সি কিন্তু সবথেকে বেশি ভ্যাকান্সি এই কোম্পানিতেই দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে টুয়েলভ পাস টু বিটেক। তোমরা টুয়েলভ পাস করেছো অথবা যারা বিটেক আছো তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু এই কোম্পানিতে কাজের জন্য কিন্তু আবেদন করতে পারো। জব ডেসক্রিপশানে দেওয়া আছে মেশিন অপারেটর। আর এই জবটা কিন্তু লোকেশানটা কিন্তু একটু দূরে, অর্থাৎ সুরাটে হবে, গুজরাটে, গুজরাটে সুরাটে কিন্তু হবে। তো সেক্ষেত্রে এদের স্যালারিটা দেওয়া রয়েছে ষোলো হাজার টাকা থেকে ষোলো হাজার থেকে বাইশ হাজার টাকা, প্রোভাইডিং ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন। এই কোম্পানিতে যারা কাজ করবে বা চাকরি পাবে তোমরা, তোমাদেরকে কিন্তু ষোলো হাজার টাকা এবং থেকে বাইশ হাজার টাকা কিন্তু স্যালারি দেওয়া হবে। পাশাপাশি তোমাদের কিন্তু ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন কিন্তু কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু বেশ কয়েকটা কোম্পানি এখানে রয়েছে, ছটা কোম্পানি এখানে রয়েছে। তো ছটা কোম্পানিতে আশা করি তোমরা যদি আবেদন করো তোমাদের প্রত্যেকের মোটামুটি চাকরি হয়ে যাবে, এটা আশা রাখছি। আর তাছাড়া যেহেতু job fair, একবার এখানে যখন তোমরা বায়োডাটা জমা দেবে তো তোমাদের কিন্তু যদি এখানে বাই চান্স না হয় সেক্ষেত্রে আগামী দিনে কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই কিন্তু পরবর্তীকালে যখন job fair হবে মেসেজ বা এরকম নোটিফিকেশান কিন্তু পেয়ে যাবে। এবার আছে ভেনু, কোথায় হবে জব ফেয়ারটা, তোমরা কি করবে, তোমরা এই জায়গাতে চলে যাবে, V R C H building E N eighty one Salt Lake sector five opposite Times of India. তোমরা এই যে নির্দিষ্ট যে ঠিকানা দেওয়া রয়েছে এই ঠিকানায় কিন্তু তোমরা চলে যাবে। কবে ডেট দেওয়া রয়েছে একুশে মে দু হাজার পঁচিশ, টাইম এগারোটা থেকে তিনটে তিরিশ পিএম। অর্থাৎ এই জব ফেয়ারের যে ব্যাপারটা হবে সেটা সকাল এগারোটা থেকে বিকাল তিনটে তিরিশ পর্যন্ত হবে। তোমাদেরকে সঙ্গে পাঁচটা বায়োডাটা এবং আধার কার্ড নিয়ে যেতে হবে। job fair রেজিস্ট্রেশন লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশান বক্স দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে কিন্তু রেজিস্ট্রেশন করে নেবে।
চলো দেখে নেওয়া যাক রেজিস্ট্রেশন প্রসিডিওর ঠিক কী আছে।
ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করলে তোমাদের এরকম একটা পেজ সামনে চলে আসবে। Registration form for job fair on twenty first May two zero two five. National Career Service Centre for S C S T Kolkata is organizing a job fair on একুশ পাঁচ দু হাজার পঁচিশ এগারো A M to three thirty P M. Venue V R C H building E N একাশি, সেক্টর ফাইভ, কলকাতা একানব্বই, oppose Times of India. All category U R, O B C, S C, S T, others, প্রত্যেক ক্যাটাগরি কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তোমরা যারা জেনারেল, তোমরা ওবিসি, এসসি, এসটি এবং আদার্স যারা রয়েছে প্রত্যেকে কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারবে। এবং ভালো করে মনে রাখবে, তোমরা তো যাবেই, কিন্তু যাওয়ার আগে কিন্তু এই ফর্মটা অবশ্যই ফিল আপ করবে। জব সিকার্স can participate, যারা চাকরি প্রার্থী তারা কিন্তু পার্টিসিপেট করতে পারবে। যদি কোনো অসুবিধা মনে হয় তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, অথবা তোমরা কিন্তু এই যে নাম্বার দেওয়া রয়েছে কলের number zero three three two three five seven two zero zero eight, এই নাম্বারে কিন্তু কল করতে পারো। মন্ডে টু ফ্রাইডে, সোম থেকে শুক্র দশটা থেকে পাঁচটার মধ্যে, যদি কোনো সমস্যা হয়। আচ্ছা, এখানে দেখো, এখানে তোমরা দেখতে পাবে কোন কোন পোস্টের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে, যেটা আমি দেখিয়েছি একটু আগে সেটা এখানেও দেখতে পাবে অনলাইনে যখন নাম রেজিস্ট্রেশন করবে। এখানে নেম, তোমার নাম লিখবে, তারপরে ফাদার্স নেম, তোমার বাবার নাম লিখবে। আর একটা কথা বলে রাখি, যে কোনো কিছু ফর্ম ফিল আপ করবে যখন প্রত্যেকটা লেটার কিন্তু ক্যাপিটালে লিখবে। ডেট অফ বার্থ তোমরা এখান থেকে চুজ করে নেবে, তোমাদের date of birth. Form fill up করতে অসুবিধা হলে তোমরা কমেন্ট করবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে হেল্প করে দেবো। তো যাই হোক, জেন্ডার মেল ফিমেল এবং আদার্স যদি হয় তো দিয়ে দেবে। মেল দিয়ে দেওয়া হলো। ক্যাটাগরি ধরে নেওয়া যাক আমি জেনারেল, আমি জেনারেলে ক্লিক করলাম। যদি কোনো ক্যান্ডিডেট এসসি থাকে এসসিতে ক্লিক করবে। তো যাই হোক, কন্ট্যাক্ট নাম্বার, তোমার নিজের ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবে। মেল আইডি, নিজের ইমেল আইডিটা যেটা আছে সেটা এখানে লিখে দেবে। District and state Nadia comma West Bengal, অর্থাৎ তুমি তুমি তোমার জেলার নাম লিখবে। District and state, pin code, এখানে তুমি তোমার পিনকোডটা দিয়ে দেবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানের ক্ষেত্রে ধরে নেওয়া যাক তুমি উচ্চ মাধ্যমিক পাস, অবশ্যই লিখবে হায়ার সেকেন্ডারি পাসড অথবা এইচএস পাসড। আর এক্সট্রা কোয়ালিফিকেশানের ক্ষেত্রে তোমরা চাইলে দিতে পারো, এটা ভালো হবে। ধরে নেওয়া যাক আমি কম্পিউটারে বেসিক কোর্স করে রেখেছি, তাহলে কি লিখবো, বেসিক নলেজ ইন কম্পিউটার। অথবা ধরে রাখা যাক আইটিআই করে রেখেছি, তাহলে আইটিআই ইন ফিটার অথবা ইলেকট্রিশিয়ান, বা তুমি তোমার ট্রেডটা এখানে কিন্তু উল্লেখ করে দেবে বা লিখে দেবে। এবার ধরে নেওয়া যাক আমি দুটো জিনিস করেছি, এক কম্পিউটারে করেছি এবং হচ্ছে কম্পিউটারের নলেজটাও আছে এবং আইটিআইটাও করেছি, তাহলে কী করব, Basic knowledge in computer comma দিয়ে আইটিআই ইন ফিটার বা আইটিআই ইন ওয়েল্ডার, যাই হোক যেটা আছে সেটা দিয়ে দেবে। দিয়ে এখানে সাবমিট করবে, করলে দেখবে তোমার অটোমেটিক্যালি এটা সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু খুব গুরুত্ব সহকারে তোমরা দেখবে এবং কোথাও যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম বিভিন্ন কিন্তু এডুকেশন রিলেটেড এবং চাকরি সংক্রান্ত কিন্তু নিউজ বা খবর কিন্তু আমরা কিন্তু এখানে দিচ্ছি। তো এটা কিন্তু তোমাদের তোমাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, ভালো থাকো।